চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিজের ইয়র্কার দক্ষতাকে আরও ধারালো করার পরিকল্পনা করেছেন কাটার মাস্টার বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। নিজের পরিকল্পনা জানিয়ে মুস্তাফিজ বলেন, সবকিছু ঠিক আছে, আমি অনেকটাই আমার পুরনো ছন্দ ফিরে পেয়েছি, এখানে কোনো অভিযোগ নেই। একটাই সমস্যা, আমার ইয়র্কারকে আরও ঠিক করতে হবে। অনেক দিন থেকে এটা ঠিক মতো করতে পারছিলাম না। যত দ্রুত সম্ভব এই ক্ষেত্রে উন্নতি করতে চাই, আশা করি শিগগিরই পারবো। এদিকে নিজের উন্নতিতে খুশি হলেও ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচটিতে বোলিং করতে না পারায় হতাশ এই বাঁহাতি পেসার। মোস্তাফিজ এই প্রসঙ্গে বলেন, আমি ত্রিদেশীয় সিরিজে আমার যাত্রা নিয়ে খুশি, তবে আরও খুশি হতাম যদি প্রথম ম্যাচে বল করার সুযোগ পেতাম, কিন্তু অন্যান্য ম্যাচে বল করে সন্তুষ্ট। আমি টুর্নামেন্টটা উপভোগ করেছি। ত্রিদেশীয় সিরিজের চার ম্যাচের তিনটিতে বোলিং করেছেন মুস্তাফিজ। এই তিন ম্যাচে সাত উইকেট নিয়ে হয়েছেন টুর্নামেন্ট সেরা। অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাও ভরসা রাখছেন তার উপর। ইয়র্কারে আরও উন্নতি করতে পারলে দলের প্রধান অস্ত্র হবেন এই মুস্তাফিজ। উল্লেখ্য, গত বছর আইসিসির the most emerging প্লেয়ারের পুরস্কার পান মুস্তাফিজুর রহমান। আর তাই এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুস্তাফিজের দিকে বিশেষ নজর দিতে বলেছেন।